আসসালামু আলাইকুম সবাইকে learn English and ভোকাবুলারিতে স্বাগতম। বরাবর মতো আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তিরিশটি ভোকাবুলারি নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। ডুয়েলার অর্থ বাসিন্দা। ডুয়েলার অর্থ বাসিন্দা। ডোমিনেট অর্থ কর্তৃত্ব করা বা শাসন করা। ডোমিনেট অর্থ কর্তৃত্ব করা বা শাসন করা। ডোমিনেশন অর্থ কর্তৃত্ব। ডোমিনেশন অর্থ কর্তৃত্ব। ডিপোজিট অর্থ জমা হওয়া। ডিপোজিট অর্থ জমা হওয়া। ডিটেল অর্থ পুঙ্খানুপুঙ্খ বর্ণনা। ডিটেল অর্থ পুঙ্খানুপুঙ্খ বর্ণনা। ডিপোজিটরি অর্থ ভাণ্ডার বা ঢালা। ডিপোজিটরি অর্থ ভাণ্ডার বা ঢালা। ডিরেকশন অর্থ দিক নির্দেশনা। ডিরেকশন অর্থ দিক নির্দেশনা। ডিরেক্ট অর্থ সরাসরি। ডিরেক্ট অর্থ সরাসরি। ডিরেকশনলেস অর্থ দিশাহীন। ডিরেকশনলেস অর্থ দিশাহীন। ডুপ্লিকেট অর্থ নকল বা নকল করা। ডুপ্লিকেট অর্থ নকল বা নকল করা। ডিউরিং অর্থ সময়ে। ডিউরিং অর্থ সময়ে। ডিউরেশন অর্থ সময়কাল। ডিউরেশন অর্থ সময়কাল। ডিউরেবল অর্থ টেকসই। ডিউরেবল অর্থ টেকসই। ডেস্টিনি অর্থ নিয়তি। ডেস্টিনি অর্থ নিয়তি। ডেস্টিনেশন অর্থ গন্তব্য। ডেস্টিনেশন অর্থ গন্তব্য। ডিউটিফুল অর্থ কর্তব্যনিষ্ঠ। ডিউটিফুল অর্থ কর্তব্যনিষ্ঠ। ডাইনামিক অর্থ গতিশীল। ডাইনামিক অর্থ গতিশীল। ডাইনামিক্যালি অর্থ চলন্ত অবস্থায়। ডাইনামিক্যালি অর্থ চলন্ত অবস্থায়। ডিউটি অর্থ কর্তব্য।
ডিউটি অর্থ কর্তব্য। ডকুমেন্ট অর্থ নথি। ডকুমেন্ট অর্থ নথি। ডুয়েল অর্থ বাস করা। ডুয়েল অর্থ বাস করা। ড্রাই অর্থ রং করা। ড্রাই অর্থ রং করা। ডিসকাউন্ট অর্থ ছাড়। ডিসকাউন্ট অর্থ ছাড়। ডু অর্থ করা। ডু অর্থ করা। ডঙ্কি অর্থ গাধা। ডঙ্কি অর্থ গাধা। ডিপেন্ড অর্থ নির্ভর করা। ডিপেন্ড অর্থ নির্ভর করা। ডিপেন্ডেন্সি অর্থ নির্ভরতা। ডিপেন্ডেন্সি অর্থ নির্ভরতা। ডিপেন্ডিং অর্থ নির্ভর। ডিপেন্ডিং অর্থ নির্ভর। ডিস্ট্রিবিউশন অথবা ডিস্ট্রিবিউটিং অর্থ বন্টন। ডিস্ট্রিবিউশন অর্থ বন্টন। ডোনেট অর্থ দান করা। ডোনেট অর্থ দান করা। ডোনার অর্থ দাতা। ডোনার অর্থ দাতা। তো আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো এক নতুন ভিডিওতে। আমার এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তবে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এখান দেওয়া প্রতিটি ভোকাবুলারি ভালো করে পড়বেন এবং প্রতিটি ভোকাবুলারি দিয়ে একটি করে সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।